আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমাদের আবার দুটি টিউবওয়েল সংগ্রহ করতে হবে। দুটি টিউবওয়েল সংগ্রহ করে আমরা নিয়ে যাব উল্লাপাড়ার দুটি গ্রামে দুজন অসহায় পরিবারের বাড়িতে। আজকে আমরা যে দুটি টিউবওয়েল সংগ্রহ করতে যাচ্ছি সেই দুটি টিউবওয়েলের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে ইংল্যান্ড প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই। ওনার সহযোগিতাতেই টিউবওয়েল নিয়ে আমরা দুটি অসহায় পরিবারের বাড়িতে স্থাপন করে দিয়ে আসবো। আশা করছি টিউবওয়েল পেয়ে ওনারা খুশি হবেন এবং বিশুদ্ধ পানির যে অভাব ওনাদের বাড়িতে ছিল সেটাও দূর হবে। আসুন মজনু ভাইয়ের সাথে কথা বলে টিউবওয়েল সংগ্রহ করে নেই এবং নিয়ে যে স্থাপন করে দিয়ে আসি। আসসালামু আলাইকুম মজনু ভাই, চলে আসছেন, ভালো আছে।
আসসালামু আলাইকুম ভাইজান। হ্যাঁ ভাইজান,
আজকে আমাদের দুইটা টিউবওয়েল একদিনে স্থাপন করতে হবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ চলেন।
অনেক অনেক পরিশ্রমের কাজ হবে, রোজা রেখে তাড়াতাড়ি শেষ করতে হবে।
হ্যাঁ অনেক, হ্যাঁ পরিশ্রম কাজ, চলেন ভাই, চলেন
চলেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
সবগুলোই তুলে দিচ্ছি।
সব তুলে দিছো মজনু ভাই?
ভাইজান।
যা যা লাগবে সব নিয়ে নিছেন?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো কমপ্লিট।
দুইটা টিউবওয়েলের জন্য যা যা যন্ত্রপাতি সব সব কমপ্লিট।
সব কমপ্লিট, মাল গাড়িতে উঠে ফেলা আছে।
আচ্ছা চলেন তাহলে, গাড়িতে উঠে গেছে না? আচ্ছা তাহলে আমরা আগে ওকে বিল দিয়ে আমরা যে চেক করে নিয়ে রওনা দিই।
এবং আপনারা ভালো থাকবেন দোয়া করি। রমজান মাসে যে অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং যে কাজগুলি করছেন সওয়াবের কাজ, সবার মনের আশাটা পূরণ করুন।
দুইটা টিউবওয়েলের জন্য যা যা লাগবে সব তুলে ফেলছেন।
এই যে পাইপ, ফিল্টার,
পাইপ, ফিল্টার, ফিল্টার তো দুইটাই আছে না?
হ্যাঁ দুইটা আছে, একটা ভিতরে আছে।
আচ্ছা, দুইটা লোহার রড, লোহার পাইপ, দুইটা টিউবওয়েল।
হ্যাঁ দুটো হ্যাঁ দুটো লোহার পাইপ।
টিউবওয়েল ভালো নিছেন, আর যা যা আনুষঙ্গিক যন্ত্রপাতি সব নিয়ে নিছেন।
হ্যাঁ হ্যাঁ সবগুলো নেওয়া।
চলেন তাহলে আর দেরি করা যাবে না। দুইটা গ্রাম, কোন কোন গ্রামে যাব?
একটা বড় হার, একটা পার্টি ছিল।
দর্শক বন্ধুরা, আজ আমরা যাচ্ছি বড়হর গ্রাম এবং পারতেতুলিয়া গ্রামে দুটি পরিবারের বাড়িতে দুটি টিউবওয়েল স্থাপন করে দিতে। চলেন আর দেরি করব না।
চলে আসছি উল্লাপাড়ার পারতেতুলিয়া গ্রামে। এখানে একজন দরিদ্র পরিবার বসবাস করে, তার বাড়িতে আমরা প্রথম টিউবওয়েলটি স্থাপন করব। মজনু ভাই চলেন তাহলে একটা টিউবওয়েল নিয়ে আমরা সেই বাড়িতে চলে যাই।
ভাইজান
নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে, যাওয়ার রাস্তা নাই গাড়ি নিয়ে, কাজেই আমাদেরকে মালপত্র নিয়ে মাথায় নিয়ে হাতে নিয়ে রওনা দিতে হবে।
যান যান, যেখান আছেন সেখান যান, মধ্যে গেলে যাওয়া লাগবে না।
ওই সেই একই রাস্তা না, নদীর পাড় দিয়ে পাড় দিয়ে যেতে হবে। আর এই যে সিঁড়ি করা। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
হ্যাঁ।
এটা আপনার বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, বাড়িতে টিউবওয়েল নাই?
না।
ও, কি করেন আপনি?
কাজ করি।
মানুষের আশেপাশে।
হ্যাঁ।
আচ্ছা, ভাই নাই?
হ্যাঁ। না।
কি হয়েছে?
মরে আছে।
কতদিন আগে?
না, রাজি নাই।
অনেক দিন আগে।
হুম।
ছেলে মেয়ে নাই আপনার?
আছে।
কয় ছেলে মেয়ে?
ওই মেয়ে একটা, ছেলে একটা, ওই যে।
টিউবওয়েল নাই, পানি নাই। পানি কোথা থেকে আনেন? আশেপাশের বাড়ির থেকে।
হ্যাঁ।
তাহলে তো কষ্ট হয়।
হুম।
আচ্ছা, যাই হোক, আপনার জন্য আমরা একটা টিউবওয়েলের ব্যবস্থা করছি। আলহামদুলিল্লাহ, আমাদের এক ভাই বিদেশ থাকে, ইংল্যান্ডে থাকে, আপনার জন্য একটা টিউবওয়েল উপহার দিছে। আপনারা সেই টিউবওয়েল নিয়ে আসছি, আজকে আপনার বাড়িতে এই যে স্থাপন করে দিয়ে যাব।
আচ্ছা।
ঠিক আছে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা আসার আগে আপনারা চলে আসছেন, ভালো করছেন।
হ্যাঁ ইনশাল্লাহ,
বোরিং এর কাজ শুরু হয়নি এখনো?
এই তো শুরু করব।
বিসমিল্লাহ বলে শুরু করেন। আমরা আসার আগে বড় ভাই চলে আসছে, এখানে বোরিং এর কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
আচ্ছা
আপনারা বিসমিল্লাহ বলে কাজ শুরু করেন, আমরা আপনাদের কাজটা দেখে যন্ত্রপাতি দিয়ে গেলাম, চলে যাব বড়হর গ্রামে।
আচ্ছা
ওইখানে আরেকটা টিউবওয়েল স্থাপন হবে, সেই কাজটা ধরে ওইটা শেষ করে আবার আমরা আপনাদের কাছে ফিরে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে আমরা কাজ ইনশাল্লাহ গোছাবো।
আপনার কাজ চালাতে থাকেন, হ্যাঁ, শেষ পর্যায়ে নিয়ে আসতে পারবেন, তাই না?
হ্যাঁ, শেষ পর্যায়ে নিয়ে এসেছি।
ঠিক আছে।
দ্বিতীয় টিউবওয়েলটি নিয়ে চলে আসছি আমরা বড়হর গ্রামে, উল্লাপাড়ার বড়হর গ্রাম। এই গ্রামে একজন অসহায় পরিবার বসবাস করে। এখানে আমরা দ্বিতীয় টিউবওয়েলটি ওনার বাড়িতে স্থাপন করে দিব। মজনু ভাই, ভিতরে চলেন যাই।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে চলেন। আপনি ভাই গাড়ি ঘুরে বালতি নিয়ে
আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ খুব ভালো আছে। আপনারা ভালো আছেন তো?
আমরাও ভালো আছি। এটা আপনার নিজের বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি, আমার জায়গা।
জায়গা আপনার নিজের? আচ্ছা, কাকা কই?
সে মারা গেছে বাবা, তাও তো 7 বছর 8 বছর পড়ছে।
মারা গেছে কতদিন আগে? 7 বছর হয়ে। ছেলে মেয়ে কয়জন আপনার?
দুইটা মেয়ে আর ওই যে একটা ছেলে।
ছেলে মেয়েরা কাজকর্ম করে?
একটা ছেলে কিছু করে না।
তাহলে আপনার চলে কিভাবে?
আমি কাটকুট আছে বাবা, বিটিরা দেখে না হেলা।
এভাবে চলতেছেন।
হ্যাঁ,
বাসায় তো টিউবওয়েল নাই, বাড়িতে কোনো টিউবওয়েল নাই আপনার?
না আমার টিউবওয়েল নাই।
তাহলে খাওয়ার পানি, কাজের পানি কোথা থেকে আনেন?
খাওয়ার পানি ওই মাইসের কলেজে নানি।
আশেপাশ থেকে নিয়ে আসেন না?
হ্যাঁ,
কষ্ট হয় তো তাহলে এই বয়সে পানি টেনে আনা কষ্টের।
খুব কষ্ট।
তো আমাদের এক ভাই, তিনি ইংল্যান্ডে থাকে, আপনার জন্য একটা টিউবওয়েল উপহার পাঠাচ্ছে। টিউবওয়েলটা আমরা নিয়ে আসছি আপনার বাড়িতে স্থাপন করার জন্য।
ইনশাল্লাহ আল্লাহ আগে আল্লাহ আপনারা দয়া করলেন, আল্লাহ যেন আপনাকে
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের জন্য, ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন। ওনার পরিবার থেকে যারা মারা গেছেন আল্লাহ যেন তাদেরকে বেহেশতবাসী করে, যারা জীবিত আছে তাদের জন্য দোয়া করবেন।
সব সময় দোয়া করি। আপনারা আল্লাহ জানে আপনারা সুখে রায়, আল্লাহ যেন জান্নাতবাসী করে।
আল্লাহ ভরসা, আমিন। ঠিক আছে, আপনার এই যে টিউবওয়েল লাগানোর কাজ চলতেছে, আশা করব আমরা যে রমজান মাসে আপনার নিজের বাড়ির উঠানের টিউবওয়েল দিয়ে আপনি পানি পান করতে পারবেন এবং খাওয়া দাওয়া করতে পারবেন, সব কাজই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমিন। আজকে আবার আপনি আসছেন, বুঝতে পারছি, যেহেতু ওইখানে আর একটা টিউবওয়েল বসানোর কাজ চলতেছে, লোক নাই, আপনাকে আবার আজকে হায়ার করছে মজনু ভাই রিকোয়েস্টে।
জি হ্যাঁ হ্যাঁ, লোক লোক নাই, লোক নাই।
দ্বিতীয় যে টিউবওয়েলটি সেটি স্থাপন করা হচ্ছে বড়হর গ্রামে অসহায় আরেকটি পরিবারের বাড়িতে। তো এই যে দাদুরা চলে আসছে মালপত্র নিয়ে, বোরিং এর কাজও শুরু হয়ে গেছে। এখানকার টিউবওয়েলটি স্থাপন শেষে আমরা চলে যাব আবার যেখানে প্রথম টিউবওয়েল স্থাপন হচ্ছে সেই কাজ দেখার জন্য। মোট কথা আজকে আমাদেরকে দুইটা গ্রামে দৌড়াদৌড়ির উপরে থাকতে হবে দুটি টিউবওয়েল স্থাপনের কাজ দেখার জন্য। তাহলে আপনারা বোরিং কাজ চালাতে থাকেন, আমরা একটু অপেক্ষায় থাকি।
আজকে দেখে আছি।
আশ্চর্য আশ্চর্য।
দাদু, লেয়ার পাওয়া গেছে
হ্যাঁ বলেন। হ্যাঁ, বালু এসে সেই রকম বালু এসে এখন থাকলে আল্লাহর সাথে 40-45 হয়ে যাবে, না থাকলে আর বেশি হয়ে যাবে।
তাই নাকি? আচ্ছা, আর একটু দেখবেন আপনারা না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দেখতে থাকেন। ইতিমধ্যে দাদু নাকি লেয়ার পেয়ে গেছে, দেখা যাক আর কত সময় লাগে।
বুঝছে শব্দ শুনতে সব। এক ফোঁটা আয়রন নাই
মজনু ভাই, লেয়ার পাওয়া গেছে,
ভাইজান, খুব সুন্দর লিয়ার ভাইজান, আল্লাহ মাফাইছে বুঝলেন, এক ফোঁটা আয়রন নাই, একদম ডাবের পানির মতন পানি হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আয়রন ছাড়া পানি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ খুব ভালো লিয়ার মাফাইছে ভাইজান, কীরকম পানি বাড়া দেখছেন?
ঠিক আছে, তাহলে আমরা টিউবওয়েল স্থাপন, টিউবওয়েল এখন হেড সেট করতে পারি, তাই না? মজনু ভাই এইমাত্র আমাকে বালু দেখিয়ে গেলেন, লেয়ার পাওয়া গেছে, খুবই চমৎকার লেয়ার। এক কথাতে এ পর্যন্ত আমরা যত টিউবওয়েল গেড়েছি সর্বোচ্চ মানের লেয়ার পাওয়া গেছে আজকে, কোনো আয়রন নাই, একদম আয়রন ফ্রি 100%। খুবই চমৎকার পানি পাওয়া যাবে মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দাদু নামাই দিলাম ফিল্টার,
হ্যাঁ দেন দেন।
ফিল্টার নামিয়ে দিলাম। এর সাথে সব পাইপ যাবে, তারপরে সবার উপরে টিউবওয়েল বসবে। আমি ছাড়লাম।
হ্যাঁ ছাড়েন।
নাকি এই হ্যান্ডেল কি
মজনু ভাই, পরিষ্কার পানি উঠছে, আয়রন ছাড়া পানি, মাশাআল্লাহ।
দেখছেন? হ্যাঁ, ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। হ্যাঁ, আয়রন ছাড়া একটু আয়রন নেই।
কাকি পানি উঠতেছে, খুশি হয়েছেন তাহলে?
হ্যাঁ, পানি উঠছে।
হ্যাঁ, তাহলে নিজের বাড়ির টিউবওয়েল দিয়ে এখন থেকে উজু করতে পারবেন, নামাজ পড়তে পারবেন।
হ্যাঁ, আমি খুশি আছি। হ্যাঁ হ্যাঁ, নামাজ কালাম তো আল্লাহর বাতে ওখানে বাদ দেয় না পড়ি।
আলহামদুলিল্লাহ। ঘর গৃহস্থালির কাজ সব কাজই আপনার বাড়ির পানি দিয়ে করতে পারবেন।
হ্যাঁ,
তো যে ভাই আপনার জন্য লন্ডন থেকে এই টিউবওয়েলটা উপহার পাঠাচ্ছেন, ওনার জন্য ওনার পরিবারের জন্য দোয়া করবে।
আগে আল্লাহ পাশে আপনারা খুব দয়া করলেন, আল্লাহ জানে আপনারা জানি জান্নাত বাসী হয়ে দেয়, আমার কষ্ট আপনারা পূরণ হলেন, আল্লাহ জানে আপনারা সুখে রাখে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন, ঠিক আছে, আপনারাও ভালো থাকেন।
হ্যাঁ, আপনারা ভালো থাকেন।
আল্লাহ হাফেজ। আমরা প্রথম টিউবওয়েলটি স্থাপন করতে দিয়ে আসছিলাম পারখোলা গ্রামে, দ্বিতীয় টিউবওয়েল নিয়ে এসেছিলাম কাকির বাড়িতে বড়হর গ্রামে। টিউবওয়েল স্থাপন হয়ে গেছে, চমৎকার সুন্দর পানি উঠে গেছে, বিশুদ্ধ পানি। আশা করছি কাকির আর বিশুদ্ধ পানির জন্য কোথাও যেতে হবে না, দূর দূরান্ত থেকে পানি আনতেন কষ্ট করে, সে কষ্ট লাঘব হলো। নিজের বাড়ির আঙিনার পানি দিয়ে তিনি ঘর গৃহস্থালের কাজ, অজু সমস্ত কাজই আদায় করতে পারবেন এবং সম্পন্নও করতে পারবেন। বন্ধুরা, এখন আমরা রওনা দিব পারতেতুলিয়া গ্রামের উদ্দেশ্যে। সেখানে আরও একটি টিউবওয়েল স্থাপনের কাজ চলছে। সেই টিউবওয়েলটি কত দূর অগ্রসর হলো স্থাপনের কাজ, সেটি দেখে আমরা আজকের ভিডিও শেষ করব। আচ্ছা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আবার আমরা চলে আসছি পারতেতুলিয়া গ্রামে। প্রথমে যে টিউবওয়েলটি স্থাপন করার কাজ আমরা শুরু করেছিলাম সেখানে। বড় ভাই, বোরিং এর কাজ করা শেষ?
ভাই হ্যাঁ, বোরিংয়ের কাজ করা শেষ। আর এই যে পাশে বালু রাখছি, দেন সুন্দর বালু, ঝকঝকা বালু বেড়াইছে।
আচ্ছা, এখন শুধু টিউবওয়েলের হেড বসালেই পানি পাওয়া যাবে না, কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ
আচ্ছা, মোটামুটি বড় ভাইরা কাজ সমস্ত কিছু গুছিয়ে রেখেছে, এখন শুধু টিউবওয়েলের হেডটা বসালেই আমরা বিশুদ্ধ পানি পাবো এখান থেকে। তাহলে কাজ শেষ করেন বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ওই লাইনে কোনো মতেই পানি হবে না। না
না না, পানি পাওয়া যাবে না। তুমি সাবমার্সিবল হলো সবচাইতে তোমার।
মজনু ভাই, সব কাজ শেষ?
ভাইজান হ্যাঁ শেষ ভাইজান, এই যে পানি উঠতেছে,
পানি উঠতেছে, পরিষ্কার পানি না?
পরিষ্কার পানি।
পানি তো প্রচুর উঠতেছে এই চৈত্র মাসেও।
ক্লিয়ার ভালো তো ভাই।
চমৎকার লেয়ার পাওয়া গেছে, প্রচুর পানি উঠতেছে। এই জ্যৈষ্ঠ মাসে যে এরকম বিশুদ্ধ পানির এত পরিমাণে উঠবে এটা আমরা আশাই করি নাই, তাই না মজনু ভাই?
হ্যাঁ
আশেপাশে আমরা যেটা শুনতে পাচ্ছি টিউবওয়েলে নাকি পানি উঠতেছে না, কিন্তু এটাতে প্রচুর পানি উঠতেছে আলহামদুলিল্লাহ। আয়রন ফ্রি আছে তো না?
হ্যাঁ দেখেন।
তাহলে বাড়িতে পানির ব্যবস্থা হলো, আর বাইরে থেকে পানি টানে নিয়ে আসতে হবে না।
হ্যাঁ। না।
খুশি হয়েছেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। তো আপনার জন্য এই টিউবওয়েলটা আমরা ব্যবস্থা করছিলাম, আমাদের এক ভাই লন্ডনে থাকে, ইংল্যান্ডে থাকে, আপনাদের জন্য এই টিউবওয়েলটার ব্যবস্থা করে। ঠিক আছে, তাহলে আজ থেকে বাড়ির পানি দিয়ে সব কাজ করেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন, যে ভাই উপহার দিচ্ছে তার জন্য দোয়া রাখবেন।
আচ্ছা।
আল্লাহ হাফেজ। দর্শক বন্ধুরা, রোজার ভিতর দুইটা টিউবওয়েল দুই গ্রামে স্থাপন করে আমরা ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি। তো আজকে এসেছিলাম প্রথমে পারতেতুলিয়া গ্রামে, এখানে একটি টিউবওয়েল স্থাপন করা হলো এবং সেই সঙ্গে বড়হর গ্রামে আরও একটি টিউবওয়েল স্থাপন করা হলো। দুটি অসহায় মহিলার বাড়িতে দুটি টিউবওয়েল আমরা স্থাপন করে দিলাম ইংল্যান্ড প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাইয়ের সহযোগিতাতে। তো আশা করছি আজকে থেকে আর তাদের বিশুদ্ধ পানির জন্য কষ্ট করতে হবে না, দূর দূরান্ত থেকে পানিও আর টেনে আনতে হবে না। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে নতুন কোনো সামাজিক কাজে। আল্লাহ হাফেজ।